নমস্কার বন্ধুরা, নতুন একখান হোলি স্পেশাল থালি নিয়ে চলে আইছি। খেতে যা লাগবে। আজকে আপনাদের থালি দেখালাম, রেসিপিতে বলবো না, রেসিপি দেখতে থাকুন। তো কি কি দিলাম আমি আমার কমেন্টে জানাবেন। তো মাংসটাই শুধু দেখালাম বন্ধুরা। আজকে ডাল বানাইছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা, টমেটোমের চাটনি, সাথে সালাড, কষা মাংস। খেতে যা লাগবে। ও বন্ধুরা, স্পেশাল থালি বলে কথা। তো কড়াটা আমি নিয়ে নিলাম, তার উপর তেল দিয়ে দিছি, জিরে তেজপাতা দিয়ে দিছি, মাংস কান দিয়ে দিলাম। দেখলেন বন্ধুরা কি কি দিছি। তো ভালো করে কষিয়ে নেব, জল দেবো না। তো দেখুন জল ছাড়া মাংস কষা কমপ্লিট। ও থালিতে চলে আসলাম সোজা বন্ধুরা। ভাতটা সাজাই নিছি, পটলগুলো একা করে দিয়ে দেব, সাথে একটা লম্বা ভেন্ডিও দিয়ে দেবো। ও টমেটো আর ধনে পাতা গাছের, কি সুন্দর ডাল বানাইছি, চাটনি, সালাড, কমপ্লিট থালি।